সুপ্রিয় দর্শক বন্ধুরা, Kanya রাশির জাতক জাতিকাদেরকে বলবো আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। জ্যোতিষশাস্ত্র বলছে এই Kanya রাশির জাতক জাতিকাদের সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা, কারণ এই মাসেই একাধিক গ্রহ গোচর হতে চলেছে এবং একাধিক শুভ রাজযোগও তৈরি হচ্ছে এই মাসে, আর যার প্রভাব থাকবে এই Kanya রাশির জাতক জাতিকাদের ওপর। তাই জ্যোতিষশাস্ত্র বলছে মা দুর্গার কৃপায় ইচ্ছা পূরণ হবে, হাতে আসবে টাকা, অর্থ আসবে চুম্বকের মতো, এবং মা দুর্গার কৃপায় স্বপ্ন পূরণ হওয়ার সময় এসেছে এই Kanya রাশির জাতক জাতিকাদের সম্পর্কে। তাই জ্যোতিষশাস্ত্র এমন কিছু কথা বলছে যেগুলো জানা অবশ্যই দরকার আপনাদের। তাই আপনারা আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনুন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করুন। চলুন এবার জেনে নেওয়া যাক এই Kanya রাশির সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র। সেপ্টেম্বর মাসটি জ্যোতিষশাস্ত্রের দিক থেকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ হতে চলেছে। এই মাসেই বেশ কিছু গ্রহের গুরুত্বপূর্ণ অবস্থান পরিবর্তন হতে চলেছে। এছাড়াও সেপ্টেম্বর মাসে একসঙ্গে রাশি বদলাবে চারটি গ্রহ, আর এই মাসেই সূর্য, মঙ্গল, বুধ এবং শুক্র এক রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করতে চলেছে। এই মাসে পিতৃপক্ষও শুরু হতে চলেছে, যার কারণে পূর্বপুরুষরাও এই মাসে রাশিচক্রের জাতকদের আশীর্বাদ করবেন এবং এই মাসেই আবার দুর্গাপুজোর মহাসংযোগ তৈরি হচ্ছে। এক কথায় সেপ্টেম্বর মাসটি জ্যোতিষশাস্ত্রের দিক থেকে তাই অত্যন্ত তাৎপর্যপূর্ণ হতে চলেছে। কেন? কারণ এই মাসে কিছু গ্রহের গুরুত্বপূর্ণ অবস্থান অর্থাৎ পরিবর্তন হতে চলেছে এবং সেপ্টেম্বর মাসে একসাথে চারটি রাশি অর্থাৎ চারটি গ্রহ শুক্র, বুধ এবং মঙ্গল সূর্যের ঘর বদল হবে, আর তার ফলে তৈরি হবে একাধিক বড় গ্রহ নক্ষত্রের শুভ যোগ। এর ফলে প্রতিটি রাশির জীবনেই সেই পরিবর্তনের ছাপ পড়তে চলেছে। এদিকে এবার সেপ্টেম্বরের শেষেই আবার দুর্গাপুজো, আর পুজোর মাসে এই গ্রহ নক্ষত্রের পরিবর্তনের ফলে মূলত বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে শুভ সময় আসতে পারে বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র।
তবে সেগুলির বিষয়ে এক নজরে জেনে নেওয়া যাক। অর্থাৎ আগামী সেপ্টেম্বরের তেরো তারিখ মঙ্গল তুলা রাশিতে প্রবেশ করবে এবং তার পরের দিন অর্থাৎ চোদ্দই সেপ্টেম্বর সিংহ রাশিতে প্রবেশ করবেন শুক্র এবং পনেরোই সেপ্টেম্বর বুধ প্রবেশ করবে কন্যা রাশিতে এবং সূর্যের কন্যা রাশির গোচর সতেরোই সেপ্টেম্বর রাত একটা চুয়ান্ন মিনিটে হবে এবং ষোলোই অক্টোবর পর্যন্ত এই রাশিতেই থাকবেন। যেহেতু কন্যা রাশির অধিপতি বুধ এবং গ্রহদের রাজপুত্র এবং কন্যা রাশিতে সূর্যের এই গোচর বারোটি রাশির উপর প্রভাব ফেলবে। শুভ অশুভ প্রভাব উভয়ই দেখতে পাওয়া যাবে এই রাশিগুলির ওপর। তবে জ্যোতিষ মতে সূর্যের রাশি পরিবর্তনের ফলে কিছু রাশি শুভ ফল পাবে এবং আবার কিছু রাশির উপর বিরূপ প্রভাব পড়বে। তবে জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুসারে বেশ কয়েকটি রাশির জাতকদের এবং সূর্য যখন কন্যা রাশিতে গমনের ফলে ভালো ফল পেতে পারে, সেপ্টেম্বরে তাদের জীবনে নাম যশ অর্থ সাফল্য আসবে ঝরঝর করে। তবে সেপ্টেম্বর মাসে গ্রহগুলির মধ্যে একটি বড় পরিবর্তন হতে চলেছে এবং শুক্র, বুধ, মঙ্গল, সূর্য একসঙ্গে গোচর করার ফলে এই তিনটি সবচেয়ে প্রভাবশালী রাজযোগ তৈরি হবে। এক, লক্ষ্মীনারায়ণ রাজযোগ এবং জ্যোতিষশাস্ত্রে এই রাজযোগকে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজযোগ বলে মনে করা হয়। এই রাজযোগ যখন তৈরি হয়, ব্যক্তি সমস্ত ক্ষেত্রে কিন্তু সফলতা অর্জন করতে পারে। যে কাজই করবে সেখানে সফলতা পাবে এই রাজযোগ যখন তৈরি হবে। এছাড়াও বুধাদিত্য রাজযোগ তৈরি হবে এই সেপ্টেম্বর মাসে। এছাড়াও ভদ্র রাজযোগ কার্যকর থাকবে। অর্থাৎ তেরোই সেপ্টেম্বর মঙ্গল তুলা রাশিতে গোচর করার ফলে, এছাড়াও চোদ্দই সেপ্টেম্বর শুক্র সিংহ রাশিতে গোচর করার ফলে বুধের সঙ্গে সংযোগ স্থাপন করবে, যার ফলে লক্ষ্মী নারায়ণ রাজযোগ তৈরি হবে। অন্যদিকে পনেরোই সেপ্টেম্বর বুধ কন্যা রাশিতে গোচর করবে, পরের দিন ষোলোই সেপ্টেম্বর বুধও কন্যা রাশিতে গোচর করবে আর এর সঙ্গে বুধাদিত্য রাজযোগ তৈরি হবে, যা এই রাজযোগ জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। আর এই রাজযোগগুলি হওয়ার ফলে সেপ্টেম্বর মাসের গুরুত্ব বেড়েছে জ্যোতিষশাস্ত্রে অনেক।
তাই সেপ্টেম্বর মাসেই কিন্তু ভাগ্য খুলতে চলেছে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের। এবং বুধ নিজস্ব রাশি মূল ত্রিকোণ রাশি Kanya রাশিতে গোচর করে ভদ্র রাজযোগ তৈরি করবে। আর এই ভদ্র রাজযোগ যখন তৈরি হবে তখন আরও কয়েকটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলবে। আর এই শুভ অবস্থান থেকে বেশি লাভবান হবেন, অর্থাৎ এই রাশির জাতক জাতিকারা লাভবান হতে পারেন, বড় বড় সুবিধাও পেতে পারেন। তবে কি বলছে জ্যোতিষশাস্ত্র শুনুন। আবার সেপ্টেম্বর মাসেই সূর্যের গোচর। গ্রহের রাজা খ্যাতির কারক সূর্য দুর্গাপুজোর পঞ্চমীতে হস্ত নক্ষত্রে আচ্ছা গোচর করবেন, যা বারোটি রাশির উপর প্রভাব ফেলবে। তবে এমন তিনটি রাশি রয়েছে যাদের উপর সূর্যের এই গোচর অত্যন্ত শুভ ইতিবাচক প্রভাব ফেলবে। হস্ত নক্ষত্রে সূর্যের গোচর দিক পঞ্চাঙ্গ অনুসারে সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাতটা চোদ্দ মিনিটে গ্রহের রাজা সূর্য গোচর করবে হস্ত নক্ষত্রে। আর অক্টোবরের দশ তারিখ রাত আটটা উনিশ মিনিট পর্যন্ত সূর্য এই নক্ষত্রেই অবস্থান করবে। শুভ ইতিবাচক ফলাফল, অর্থাৎ সূর্য যখন হস্ত নক্ষত্রে প্রবেশ করবে তখন বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের কিন্তু ভাগ্য খুলে যাবে। জ্যোতিষশাস্ত্র বলছে শুভ ইতিবাচক ফল পেতে পারে। বিশেষ করে বেশ কয়েকটি রাশি ভাগ্যবান রাশির জাতক জাতিকারা বিশেষ সুবিধা পেতে চলেছেন। এবার আসুন জ্যোতিষশাস্ত্র কি বলছে, এই এতগুলি গোচর হওয়ার ফলে আর এতগুলি শুভ যোগ তৈরি হওয়ার ফলে এই সেপ্টেম্বর মাসেই আবার দুর্গাপুজো, যার ফলে এই মাসটির গুরুত্ব বেড়েছে জ্যোতিষশাস্ত্রে অনেক। তবে জ্যোতিষশাস্ত্র বলছে, দেখুন আপনাদেরকে একটি কথা বলে রাখি, একই রাশির ব্যক্তি তো একজন নয়, বহু মানুষ কিন্তু একই রাশির ব্যক্তি রয়েছেন। কারোর ভালো সময় যেতে পারে, আবার কারোর ভালো সময় নাও যেতে পারে। কারণ এতগুলি শুভ যোগ তৈরি হওয়ার ফলে একই রাশির ব্যক্তিরা যে সবার সমান যাবে এমন কিন্তু বলা কোনো মতেই সম্ভব নয়। তবে আপনাদেরকে বলবো যে আপনাদের সম্পর্কে কি কি হতে চলেছে, জ্যোতিষশাস্ত্র কি বলছে, তার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আর জ্যোতিষশাস্ত্রের কোনো কথা আপনারা স্কিপ করবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদেরকে বলবো পুরোটা আগে শেষ পর্যন্ত শুনবেন। আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। চলুন এবার আপনাদেরকে বলে দিই, আপনার রাশি অনুযায়ী এই সেপ্টেম্বর মাসের শুভ যোগগুলি হওয়ার ফলে আপনাদের ভাগ্যে কি কি হতে চলেছে। জ্যোতিষশাস্ত্র বলছে এই সেপ্টেম্বর মাসে এই Kanya রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ ফল বয়ে আনতে চলেছে। অর্থাৎ এই সেপ্টেম্বর মাসে একাধিক গ্রহ গোচর হচ্ছে এবং বেশ কয়েকটি রাজযোগ তৈরি হচ্ছে। অর্থাৎ Kanya রাশির জাতকদের মা দুর্গার কৃপায় ভাগ্য খোলার সময় এসেছে এবং Kanya রাশির জাতকদের জন্য সেপ্টেম্বর মাসটি খুবই শুভ হতে চলেছে, কারণ এই রাশিতেই ভদ্র রাজযোগ তৈরি হবে। কারণ বুধ তার মূল ত্রিকোণ অর্থাৎ রাশি কন্যাতে গোচর করবে, আর যখনই বুধ তার নিজস্ব রাশিতে এবং মূল ত্রিকোণ রাশি কন্যাতে গোচর করবে তখনই ভদ্র রাজযোগ তৈরি হয়। আর এখন Kanya রাশির জাতক জাতিকারা তাদের কর্মজীবনে সর্বাত্মক সুবিধা পেতে পারেন এবং এই মাসে সম্পত্তিও কিনতে পারেন। এর সঙ্গে সঙ্গে আপনার কথাবার্তায় উন্নতি দেখতে পাবেন, চারপাশের লোকেদের আপনি কিন্তু খুশি করতে পারবেন। Kanya রাশির জীবনে সেপ্টেম্বরে বাড়বে মাধুর্য এবং মানুষেরা আপনার কথাবার্তায় মুগ্ধ হবে। প্রেমের সম্ভাবনা দেখা দেবে জীবনে, অর্থের সমস্যা কাটবে, কর্মক্ষেত্রে নাম ও সম্মান বৃদ্ধি পাবে। সব দিক থেকেই উন্নতির সময় আসছে Kanya রাশির জাতকদের জন্য। আশা করি এই ভিডিওর মাধ্যমে Kanya রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি সেপ্টেম্বর মাসে একাধিক গ্রহ গোচর হওয়ার ফলে কি কি হতে চলেছে আপনাদের ভাগ্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ।